তো জব কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, জব কার্ডের টাকা দেওয়ার জন্য ক্যাম্প চালু করছে সরকার। প্রয়োজনীয় ডকুমেন্ট দেওয়ার পর পাবেন জব কার্ডের টাকা। আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী জানিয়েছেন একুশে ফেব্রুয়ারি থেকে জব কার্ডের যে বকেয়া টাকা সেই টাকা ব্যাংকে দেওয়া হবে। আর ইতিমধ্যেই কিন্তু নতুন একটি আপডেট এসেছে যে জব কার্ডের টাকা পাওয়ার জন্য ক্যাম্প বসাবে সরকার। ক্যাম্পে গিয়ে আপনাকে ডকুমেন্ট জমা করতে হবে, কোথায় ক্যাম্প বসবে, কবে ক্যাম্প বসবে, কবে থেকে শুরু হচ্ছে ডিটেলস কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো যাদের জব কার্ড রয়েছে তাদের প্রত্যেকের জন্যই কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো দিনের বঞ্চিতদের পাওনা মেটাতে দক্ষিণ চব্বিশ পরগনায় তিনশোরও বেশি ক্যাম্প অভিষেকের। কেন্দ্রীয় বঞ্চনার পরও একশো দিনের কাজের টাকা না পাওয়া একুশ লক্ষ ভুক্তভোগীর পাওনা আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যে মিটিয়ে দেওয়ার যে ঘোষণা রেড রোড থেকে করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই তৎপরতা শুরু করে দিয়েছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে প্রায় তিনশোরও বেশি শিবির খোলা হচ্ছে, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু তিনশোরও বেশি শিবির খোলা হচ্ছে, যেখানে জব কার্ড হোল্ডাররা নাম নথিভুক্ত করাতে পারবেন প্রয়োজনীয় নথি দেখিয়ে। দেখতে পাচ্ছেন, যেখানে জব কার্ড হোল্ডাররা নাম নথিভুক্ত করাতে পারবেন প্রয়োজনীয় নথি দেখিয়ে। সকলের সুবিধার জন্য ক্যাম্পগুলি অঞ্চল ভিত্তিক করা হবে। আগামী দশ থেকে পনেরোই ফেব্রুয়ারি চলবে এই শিবির। এরপর নথি যাচাই করা হবে এবং চূড়ান্ত তালিকা তৈরি করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের তরফে তা রাজ্য সরকারের কাছে পাঠিয়ে দেওয়া হবে। তারপরেই মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো সকলকে তাদের ন্যায্য পাওনা ব্যাংক অ্যাকাউন্ট মারফত পাঠানো হবে। অর্থাৎ বুঝতেই পেরেছেন, ইতিমধ্যেই কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় ক্যাম্প শুরু হয়ে গেছে। যে ক্যাম্প চলবে দশ থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। সেই ক্যাম্পে কিন্তু আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্ট জমা করতে হবে জব কার্ডের টাকা পাওয়ার জন্য। তবে এখনও পর্যন্ত জেলাভিত্তিক কোনো রকম ক্যাম্প বসার যে ডেট, সেই ডেট কিন্তু সামনে আসেনি। আদৌ জেলাভিত্তিক কোনো ক্যাম্প হবে কিনা এই নিয়েও কিন্তু সরকারি কোনো রকম আপডেট নেই। যদি পরবর্তী সময়ে রাজ্যের কোনো আপডেট আসে সরকারের পক্ষ থেকে যে জেলাভিত্তিক ক্যাম্প শুরু হবে, জব কার্ডের টাকা পাওয়ার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট জমা করতে হবে সেই ক্যাম্পে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা আপডেট দেব। এমনটা হতে পারে বিডিও থেকে কোনো রকম নোটিফিকেশান দিতে পারে যে বিডিও অফিসে গিয়ে বা ব্লক অফিসে গিয়ে আপনাদের জব কার্ডের প্রয়োজনীয় ডকুমেন্ট জমা করতে হবে। তাহলে কিন্তু সেই আপডেট যদি আসে তাহলে কিন্তু আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে এখনও পর্যন্ত শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়া আপাতত অন্য কোনো রাজ্যের কিন্তু কোনো রকম আপডেট নেই। সরকারের পক্ষ থেকেও অফিসিয়ালি কোনো রকম আপডেট কিন্তু আসেনি। এটা যে পাবলিশ করেছে বিশ্ব বাংলা সংবাদ, সেখানে কিন্তু বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায় তিনশোরও বেশি ক্যাম্প শুরু হচ্ছে, যেখানে জব কার্ড হোল্ডাররা তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট জমা করবেন এবং জমা করার পর ভেরিফিকেশন হওয়ার পরে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন।
তো যদি পরবর্তী সময়ে জব কার্ডের ক্যাম্প নিয়ে কোনো বড়সড় আপডেট আসে বা সরকারি কোনো নোটিফিকেশন আসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন চ্যানেলের মাধ্যমে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।
সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।